ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি,
হে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি,
যত পাপ করেছি,
যত পাপ করেছি,
সগীরা কবিরা,
সগীরা কবিরা,
ইচ্ছায় অনিচ্ছায়,
ইচ্ছায় অনিচ্ছায়,
প্রকাশ্যে গোপনে,
প্রকাশ্যে গোপনে,
জেনে না জেনে, বুঝে না বুঝে, হে আল্লাহ, সব গুনাহ থেকে তোমার দরবারে তওবা ইস্তিগফার করলাম।
জেনে না জেনে, বুঝে না বুঝে, হে আল্লাহ, সব গুনাহ থেকে তোমার দরবারে তওবা ইস্তেগফার করলাম।
হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও,
হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও।
আর পাপ করব না,
আর পাপ করব না,
আর গুনাহ করব না,
আর গুনাহ করব না,
আমাদেরকে ক্ষমা করে দাও।
আমাদেরকে ক্ষমা করে দাও।
হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও।
হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও।
আমাদের মাঝে যারা বয়স্ক, বৃদ্ধ এবং মাসুম বাচ্চা, সকলের মধ্যে আল্লাহ তোমার যাকে পছন্দ হয় তার উসিলায় আমাদের উপর রহমতের বৃষ্টির ফয়সালা করো আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করো।
হে আল্লাহ, হে আল্লাহ,
আমরা গুনার কারণে অযোগ্য হয়ে গেছি আল্লাহ, তোমার দরবারে তওবা ইস্তিগফার করলাম।
আমরা গুনাহ কারণে তোমার দরবারে তওবা ইস্তেগফার করলাম।
হে আল্লাহ, তুমি আমাদের তওবা ইস্তিগফার কবুল মঞ্জুর করো, আর গুনাহ করব না।
হে আল্লাহ, হে আল্লাহ, আর গুনাহ করব না।
হে আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের দেশের উপর যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তির হাত পছন্দ হয় আল্লাহ রহমতের বৃষ্টি
হে আল্লাহ, তুমি আমাদেরকে আমাদের দেশের উপর যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তির হাত পছন্দ হয়, আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করো।
নাযিল করো। আর কোথায় আমরা যাব আল্লাহ, তুমি আমাদের জন্য শান্তির ফয়সালা করো, রহমতের বৃষ্টির ফয়সালা করো।
আর কোথায় যাব আমরা আল্লাহ, তুমি আমাদের জন্য শান্তির ফয়সালা করো, রহমতের বৃষ্টির ফয়সালা করো।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত।
ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া বাদাল মাউত।
হে আল্লাহ, বিশ্বাস আনিলাম,
হে আল্লাহ বিশ্বাস আনিলাম,
ঈমান আনিলাম তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর,
ঈমান আনিলাম তোমার উপর, তোমার ফেরেশতাদের উপর,
তোমার রাসূলগণের উপর,
তোমার রাসূলগণের উপর,
তকদিরের উপর, কিয়ামতের দিনের উপর,
তকদীরের উপর, কিয়ামতের দিনের উপর, মৃত্যুর পর
মৃত্যুর পর পুনর্জীবনের উপর।
পুনর্জীবনের উপর।
এটাকে বলা ইমানে মুফাসসাল। এইটা এই বিষয়গুলির উপর ইমান বিশ্বাস থাকতে হবে, তারপরেই কি একজন মানুষ সহি ইমানদার মুসলমান হবে। এই বিষয়গুলি আমাদের বিশ্বাস আছে তো?
আছে।
হ্যাঁ। যদি কোনো একটা না থাকে, এ আল্লাহ তোমাকে মানে, তোমার ফেরেশতাদেরকে মানে, তোমার কিতাব মানে, শুধু কোরআন আর অন্য কোনো কিতাব মানি না, ইমান থাকবে? ইমান থাকবে না। এ আল্লাহ সব মানে, কিন্তু মরণের পরে যে আবার জিন্দা হইতে হবে এইটা মানে না, বিশ্বাস করলাম না, ইমান থাকবে?
না।
ইমান থাকবে না। তকদিরের উপর বিশ্বাস নাই, ইমান থাকবে না। কাজেই এই বিশ্বাসগুলি সহ আমাদের ইমান সহি হবে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো, আল্লাহ আমাদেরকে সহি ইমান সাথে মৃত্যু নসিব করিও, সহি ইমানের সাথে মৃত্যু নসিব।
আমিন। আমিন।
এ আল্লাহ, আমরা এই এই মাহফিলে, এই মসজিদে আজকে অন্তত উপরে নিচে সাইডে বিশ পঁচিশ হাজার লোক হবে। আল্লাহ তোমার যার হাত তোমার কাছে পছন্দ হয়, যার হাত তোমার কাছে পছন্দ হয়, সেই হাতের উসিলায় আমাদের উপর রহমতের বৃষ্টি আল্লাহ ফয়সালা করো, রহমতের বৃষ্টির ফয়সালা করো আল্লাহ। এ আল্লাহ তুমি আলা কুল্লি শাইইন কাদির, তুমি ফাআলুল লিমা ইউরিদ, তুমি ইচ্ছা করলেই সব কিছু হয়। এ আল্লাহ তুমি কুন ফায়াকুন, তুমি বললেই সব কিছু হয়ে যায়। আল্লাহ তুমি আমাদের গুনার দিকে না চায়া, আমাদের গুনার দিকে না চায়া তোমার রহমতের দিকে চাই আল্লাহ, আমাদের জন্য রহমতের বৃষ্টির ফয়সালা তুমি করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ইনশাআল্লাহ নামাজের পরে দোয়া হবে। এখন একটা সুন্নত বাকি আছে, চার রাকাত সুন্নতের আপনারা আদায় করে নেন।
حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد.